কিছু কইছি আপনারে?
এই তুই ওর গায়ে হাত দিলি কেন?
আমি হাত দিছি না তো, আমি তো কিছু কই নাই।
ওনার গায়ে হাত দিলি, বয়স্ক মানুষ একজন, ওনার গায়ে হাত দিলি কেন?
তার সিরা লাইছে, আমি কিছু কইছি না, আমি আইতা পড়তাছি।
কলার ধরছেন কেন? কলার ধরছেন কেন?
এত আবার শেষ করতে গেলে অটোগুলো।
নিয়ম নিয়ম মানেন না, কলার ধরেন কে আবার? কে গালি দিছেন কেন?
এই বেটা, এই এই বেটা,
হ্যাঁ, গালি দিছেন কেন? হ্যাঁ, পায়ে ধরে মারছেন, পায়ে ধরেন, পায়ে ধরেন। মানুষের সম্মান দিতে পারে না, বেআইনি কাজ করছে, আবার ইয়া করে। পায়ে পায়ে ধরে, পায়ে ধরে মারছেন, পায়ে ধরে আরে মারতে হবে কেন?
উনি তো বৈধভাবে রিক্সা চালাতেছে। আবার
গালি গালি দিবে কেন? হ্যাঁ,
হ্যাঁ
গালি দিবে কেন? সার্জেন হলে তো গালি দিতা না। হ্যাঁ, সার্জেন হলে তো গালি দিতা না। স্যার কইতা, সার্জেন হলে তো স্যার কইতা। হ্যাঁ,
ভুল হয়ে গেছে,
করছিস কেন? গায়ে গায়ে হাত তুলছে। হ্যাঁ, প্রশাসনের গায়ে হাত তুলে।
দেখে দেখে ওরা ছাড়েন না, ওরা ছাড়েন না, ওরা ছাড়লে ওরা অপরাধ বেশি করবে।
সার্জেন হলে তো, সার্জেন হলে তো ইয়া করতা না। হ্যাঁ, সার্জেন হলে তো ইয়া হয়ে থাকতা, মূর্তি হয়ে থাকতা।
শোনেন, ওরে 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 ছাইরেন না, আপনার ইয়ে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, গায়ে হাত তুলছে লোকটা, লোকটা গায়ে হাত তুলছে।
হ্যাঁ, ও ও পরবর্তীতে বড় ভুল করবে। কি ভাই,
হ্যাঁ, কেন করছো?
ও পরবর্তীতে বড় ভুল করবে।
হ্যাঁ, কেন করছো? এতগুলো মানুষ কি ভুল?
একজন প্রশাসনের গায়ে হাত তুলেছে এইখানে।
এতগুলো মানুষ ভুল?
ভুল হয়ে গেছে, আর করবো না স্যার। স্যার স্যার ভুল হয়ে গেছে, আর করবো না বাবা,
বেআইনি কাজ করছো না। তুমি মাফ এনার কাছে যাবা, এনার কাছে যাবা তুমি।
ভুল হয়ে গেছে, আর করবো না।
আইন বুঝো, আইন বুঝো। তুমি গায়ে হাত তুলছো কেন?
ভুল হয়ে গেছে,
গায়ে হাত তুলছো কেন?
কলার ধরছে, কলারও ধরছে, কলার ধরছে, পুলিশের কলার ধরছে,
হ্যাঁ, গায়ে হাত তুলছো কেন? হ্যাঁ, সার্জেন হলে তো নতয় থাকতা।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর করবো
ট্রাফিক করে দাম দাও না। হ্যাঁ, ট্রাফিক করে দাম দাও না।
স্যার, আমি তো গায়ে
হ্যাঁ, পায়ে ধরে মাপ চা, পায়ে ধরে মাপ চা।
আর করবো না স্যার, স্যার মাফ করে দেন স্যার, আর করবো না।
হ্যাঁ, পায়ে ধরে মাপ চা।
কলার ধরছে পুলিশের, ওই যে ওইটা ছিঁড়ে ফেলছে।
চিন্তা করা যায়? কারণ কি?
তাহলে ওরা গায়ে তোলেন।
এ ভাইয়া, মারামারি দরকার নাই, মারামারি দরকার নেই। না, এরকম ট্রাফিক করে অনেক।
ভুল হয়ে গেছে স্যার,
তোমার পিকআপ সিটটা ছিল ঠিক আছে,
ভুল হয়ে গেছে, হাত দিচ্ছি না তো আমি, তার আগে করে তো ভুল হয়ে গেছে বাবা,
বেশি বেশি নেতাগিরি করে।
আগে তার সিটটা সব ছিঁড়েছে, গাড়ি তোর নিছিল না।
আর করবো না স্যার।
অবশ্যই নিবে, অবশ্যই নিবে।
আপনার গায়ে হাত তুলছে, এই যে আপনার মুরব্বী লোক, এই যে ছিঁড়ে ফেলছে। ফোন দেন, আপনি ফোন দেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আমি দুইটা পায়ে বাবা, আমি ভুল করে ফেলেছি।
আমি ভুল করতে
এই তো এই গাড়ি ঢোকানোর সব জায়গায় ঝামেলা, তারপর আবার নাটক করো।
আমি রাগের মাথায় কয়ে দিয়েছি স্যার, আমি না, আমি রাগের মাথায় কয়ে দিয়েছি মামা, আমি ভুল করছি আর আর করবো না
চট মামা মাফ করে দিয়ে মামা, না না
না, ওই যে পুলিশ ইয়ে ট্রাফিকের গায়ে হাত দিছে।
পুলিশের গায়ে হাত দিছে।
আমার গাড়িটা আরেকজনের মামা,
ওই কি রিক্সা ড্রাইভার? চটকানির পোলা চটকায় দিমু। তুই কি করছিস তুই নিজে জানোস?
আমি মাফ করে দেবো মামা, আমি আর করবো না।
মাফ মুখ নাই।
আমি দুইটা পায়ে ধরে আমি আর করবো না।
আমার পা ধরতাছ।
তুই কি করছিস? তুই জারাল হয়ে যাবে আল্লাহ।
আমার ভুল হয়ে গেছে মামা, আমি করবো না,
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আমি ভুল হয়ে গেছে মামা,
এই ভুল কেমন হয়?
আপনার কাছে মাফ চাই, আমি আর করবো না, আর করবো না
আগে সাইড দিল, আমি বলছি সাইড দাও, সাইড দাও,
মামা, একটু বলেন মামা।
সাইড দে।
এই গাড়ি উঠান।
এটা কে? কি যাত্রী না রিকশাওয়ালা?
এটা রিকশাওয়ালা, রিকশাওয়ালা পুলিশ অফিসারের মারছে।
পা ছেড়ে দে, পা ছেড়ে দে, আবার পা ধরে, পা ছেড়ে দে, পা ছেড়ে দে, মাফ করে দে, পা ছেড়ে দে, পা ছেড়ে দে, মাফ মাফ করে দে, পা ছেড়ে দে।
আরেকজনের গাড়ি
তুমি হাত দিলা কেমনে গায়ে? হ্যাঁ, গাড়ির লোক ছিল, তুমি গায়ে হাত দিলা কেমনে মিয়া?
চশমা তো চশমা ভেঙে ফেলছে, চশমা ভেঙে ফেলছে।
তোমার গাড়ি নিছিল প্রথম? না না, প্রথম তো গাড়ি নিছিল না, তার ছিঁড়ছে, তার ছিঁড়ছে, তার জোড়া লাগান যাইবো।
আরে ভাই সবসময় অন্যায় করে ভাই। পঞ্চাশ টাকা ভাড়া সত্তর টাকায় যায়।
তার ছিঁড়ছে, তার তো লাগান যাইতো বেটা।
আমার গাড়িতে
তার তো লাগান যাইতো।
আমার গাড়ি তার ছিঁড়া ফেলছে, আমি এনে আইছি সকালবেলা, আমার গাড়ি তার ছিঁড়া ফেলছে, আমি রাগের মাথায় একটা গালি দিয়েছি, উনি আইসে আমার মারছে, আমি তো খালি দৌড়ছি, গলার মধ্যে ছিঁড়া গেছে কেন আমার, আমি রাগের মাথায় দুইটা গালি গালি দিয়েছি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল স্বীকার করছি।
তুমি আগে ওখানে ওনাকে মারছো? আগে ওনাকে মারছো?
না না, আমি আগে কোনো হাত দিই না, উনি তো আমার প্রথমে আইসে না মারা শুরু করছে স্যার, মেন রোডে আসা নিষেধ স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি, আর
মেইন রোডে আসা নিষেধ তুমি জানো না?
এখানে অনেক গাড়ি ছিল, অনেক গাড়ি ছিল।
করবো না স্যার।
সব মেরে তো তারই ছিঁড়ছে।
হ্যাঁ
স্যার
দেন স্যার, কয় মো সারাইয়া দেন, ভুলটা বুঝতে পারছে।
আমার গাড়ি আরেকজনের গাড়ি স্যার।
কামাল ভাই, একটু একটু ইয়া করেন।
মনে হয় যে তাকে ছেড়ে দেওয়া উচিত তাহলে।
এই রিক্সা
আমি তো ওনার গায়ে কোনো হাত তুলি না, আমি গালে হাত উঠানোর লেগে এই জায়গায় ধরছি।
না, তুই বাড়াবাড়ি করছিস সেটা তো দেখছি আমরা,
আমি ভুল হয়ে গেছে, আমি
হ্যাঁ স্যারের বাবা ধরে মাপছো মাপছো, যাও যাও।
তো অনেকবারই চাই।
আমি তো মাপ তো করবো না,
গালাগালি করতেছে, মানে ও মানে
আমরা দেখছি, আমরা অলরেডি দেখছি, দেখে নামছি।
মাফ করে দেন স্যার।
এই তো আবার ধরো, যা
যা যা বাবা
পায়ে ধরলাম না, পায়ে ধরলাম না।
না, কামাল ভাই দৌড়ে আসছে, দৌড়ে এসে ধরছে।
ওই মাথায় যায় ই করছে, মানে ওটা চাবি টেনে, হ্যাঁ পিটানে চাবি নিয়ে নিয়েছে।
ইউটার্নের ওখানে যে আপনি চাবি নিয়ে নিছেন, তারপর
ও আমার গালাগালি করতেছে, মা বাপ মা
আমার তার ছিঁড়া ফেলছে, আমার তার, আমি গালি দিছি, আমি স্বীকার করতেছি, আমি একটা গালি দিছি,
তুমি গালাগালি করছো?
পরে ওরে দামড়ায় ধরছে, আমার টাইনে নিয়ে যাইতেছে গা।
আমি টান দিছি না স্যার,
পরে পরে ওরে ধরছে,
কামাল ভাই দৌড়ে এসেছে, দৌড়ে এসে তারপর ওরে ধরছে। আমি দেখছি
ওরে যখন ধরছু আমার মানে উল্টা ধরছে।
ধস্তাধস্তি করে ছুটে চলে আসতে চাচ্ছিল।
হ্যাঁ, এর সূর্য আর এর সূর্য লেগে যায় কানি
আচ্ছা, তুমি তোমার অপরাধটা বুঝতে পারছো?
বুঝতে পারছি।
আর আসবে না, যাও। আপনার কি মনে হয় ওরে মাফ করে দেওয়া উচিত?
মাফ মাফ করে মানুষ তো মাফের ভুলের সেটাই।
ভুলের ঊর্ধ্বে তো কেউ না।
ও কান ধরে দশ বার উঠুক বসুক, তারপর মাপ তো স্যার তো করছেই, ও কান ধরে উঠে বসুক করুক।
আর এগুলো করবে না। এই উনি তোমার বড় এবং প্রশাসনের লোক,
আর কোন আইনের গায়ে যে তারপর ছিল মুরব্বী।
উনি প্রশাসনের লোক, তুমি ওনাকে কিভাবে ধরলা?
সরকারি না হইলেও
উনি তোমার মারতে পারে, তুমি এটা ধরা উচিত হয় নাই। এই এই তোমাকে মারতে পারে, তুমি ওনারে ধরা উচিত হয় নাই, ঠিক আছে?
গাড়ি কো গাড়ি গাড়ি তো মনে থানাত নিছে গা।
যাও যাও
গাড়ি মানে থানাত নিছে, থানাতে গাড়ি আইন গাড়ি কো। যাও যাও, এমন আর করবা না মিয়া।
যাও যাও,
ছিলেন প্রথম থেকে যে ঘটনাটা কি করছে,
হ্যাঁ, প্রথম আমরা ওই জায়গায় ছিলাম, গাড়ি নিয়ে ওই জায়গায় আমিও যাত্রী নামাইছি, হেও যাত্রী নামাইছে। নামানোর পরে হে আসছে যে আমরা দৌড় দিয়ে আই বসছি। আসার পর আর কি হে ওই জায়গা থেকে হেরে ধরে হালাইছে, আঙ্গুর ধরতে পারে না, আমরা আই বসছি। আসার পরে হে তো পিছন ধরনের গাড়িটা টাইনে ধরছে, হে গাড়ি টাইনে ওই পিক আপ দিয়ে আসতেছে, কিন্তু ধরে আঁকায় না, এনা হেরে ধরছে, ধরে হেরে ওরা দুইটা লাথি দিছে জুতা দিয়ে। লাথি দেওয়ার পরে হে আবার কি করছে, হ্যাঁ ওই ব্যাসটা ধরছে, ব্যাসটা ধরার পরে আর কি মনে হয় যে ওই মারামারিটা পরে লাগিয়ে গেছে। পরে আমরা তো চলে গেছি গা, পরে আর কি হয়েছে আমরা দেখিনি। আমি দুই তিনজনে দেখলাম হ্যাঁ আটকাইছে, পাবলিকেও দেখলাম দুই একজনে মারলো হেরে এতটুকু।
আপনি মনে করেন দোষটা কার?
আমি দোষ বলতে না, আমার মনে করেন হেরা আইনের লোক, হেরা গাড়ি দাবড়াবো ধরবেই, কিন্তু আঙ্গুর সে কাজ করবে, কিন্তু হে আই হেরে প্রথমে কিন্তু আগে জুতা দিয়ে লাথিটা দিছে, এটা হলো মেন।
এরা তো আইন অনুযায়ী তারা কাজ করছে, তবে প্রশাসন প্রশাসনিক কাজ করবেই, সে তার নিষেধ সে করবেই, কিন্তু সে নিষেধ শোনার পরেও তা অবৈধ করার পরেও তার পুলিশ একটা মানুষকে থাপ্পড় একটা মার দিতেই পারে, তার আইনে আছে, কিন্তু পুলিশকে আবার উল্টা প্রোটেক্ট করা, উল্টা পুলিশের গায়ে হাত দেওয়া, এটা কি ঠিক?
হ্যাঁ দুটা, হ্যাঁ হ্যাঁ প্রশাসনের কাজ করবে, কিন্তু ওই যে দুটা লাথিটা দিছে, হুম ওই যে দুইটা তিনটা ফালাই দিয়ে দুইটা তিনটা লাথি দিছে, এরপরে পাবলিকও মারলো।
তাহলে সব দোষ ওরই হইলো আর কি।
ওর দোষটা করছে তো নাকি?
হ্যাঁ, গাড়ি নিয়ে এখন পেছন তারা বলছে যে ভাই আমার একটু সামনে নামাই দাও, এখন হ্যাঁ তো গেছেই, এখন গেলে তো ধরে বইছে।
হ্যাঁ, সেটা তো পরের কথা, সেটা তো আগে গেছে। পরবর্তীতে পুলিশের যখন দস্তাদস্তি, এক পর্যায়ে যখন পুলিশের গায়ে সে হাত দিছে, এটা কি তার অপরাধ না?
হ্যাঁ হ্যাঁ, এটা অপরাধ।
ধন্যবাদ।